এবারে হিলি থানার পুলিশের বড়সড় সাফল্য। মঙ্গলবার সকালে হিলি থানার পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ত্রিমোহিনী ত্রিকোণ মোড়ে হানা দেয়। বিশাল পুলিশ বাহিনীর হানায় ত্রিমোহিনী হাটের মানুষের মধ্যে কানাঘুষো শুরু হয়। তার কিছু পরেই বালুরঘাটের দিক থেকে আসা একটি মোটরবাইক আরোহীকে আটক করে পুলিশ। তারপরে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তল্লাশি চালায় পুলিশ। তাতেই ওই মোটরবাইক আরোহীর প্যান্টের ডান দিকের পকেট থেকে একটি টোপলা উদ্ধার হয়। ওই টোপলা খুলে বেরিয়ে আসে একটি মেড ইন চায়না নির্মিত মোবাইল হেডফোনের প্যাকেট ও তিনটি ছোট ছোট প্লাস্টিক মোড়া মাদকদ্রব্য। এই মোবাইল হেডফোনের প্যাকেট থেকে একটি কাগজে বাঁধা প্যাকেট দিয়ে তিনটি নীল রঙের প্লাস্টিক প্যাকেট উদ্ধার হয়। ওই তিনটি প্যাকেটে 58 গ্রাম ইয়াবা বাজেয়াপ্ত হয়। তার সঙ্গে তিনটি প্লাস্টিক মোড়া টোপলা থেকে 70 গ্রাম হিরোইন বাজেয়াপ্ত করা হয়। তারপরে মাদকদ্রব্য সহ আটক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের নাম দেলোয়ার ফকির, বয়স 40। ধৃত হিলি থানার পূর্ব কালিকাপুর গ্রামের বাসিন্দা। আইন প্রক্রিয়ার মাধ্যমে ধৃতকে বুধবার বালুরঘাট আদালতে পেশ করবে হিলি থানার পুলিশ। এ প্রসঙ্গে হিলি থানার আইসি শীর্ষেন্দু দাস বলেন, আমাদের একটি মাদকদ্রব্য নিয়ে আসার খবর আছে। এই খবরের ভিত্তিতেই অভিযান চালিয়ে মাদকদ্রব্য সহ একজনকে গ্রেফতার করা হয়। পুরো ঘটনাটি তদন্ত শুরু হয়েছে। আগামীকাল ধৃতকে আদালতে পেশ করা হবে। দক্ষিণ দিনাজপুরে হিলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times 14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।